American Association of Textile Chemists and Colorists কাপড় এবং টেক্সটাইলের মান যাচাই করার জন্য বিভিন্ন স্কেল বা মানদণ্ড নির্ধারণ করে। ১. Gray Scale for Color Change. এই স্কেলটি কাপড়ের রং পরিবর্তন পরিমাপ করতে ব্যবহৃত হয়। এটি একটি ধূসর স্কেল, যেখানে কাপড়ের রং কতটুকু পরিবর্তিত হয়েছে তা ধাপ অনুযায়ী মূল্যায়ন করা হয়। সাধারণত, রং পরিবর্তন পরীক্ষা করার পর কাপড়ের মূল রঙের সাথে পরীক্ষার পরের রং তুলনা করে ফলাফল নির্ধারণ করা হয়। ২. Gray Scale for Staining. এই স্কেলটি ব্যবহার করা হয় কাপড়ের উপর অন্য কোনো রঙের দাগ পড়েছে কিনা তা নির্ধারণ করতে। এই স্কেলে কাপড়ে দাগের মাত্রা পরিমাপ করা হয় ধূসর রঙের বিভিন্ন স্তরের মাধ্যমে। মূলত, কাপড়ে দাগ কেমন পরিবর্তন এনেছে তা এই স্কেলের মাধ্যমে মূল্যায়ন করা হয়। ৩. 9-Step Chromatic Transference Scale. এটি এক ধরনের রঙের স্থানান্তর পরিমাপ করার স্কেল। এই স্কেলে ৯টি ধাপ থাকে যা রঙের স্থানান্তর পরিমাপ করে। এই স্কেলগুলো কাপড়ের মান নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং টেক্সটাইল টেস্টিং ল্যাবে পণ্যের গুণমান নিশ্চিত করতে ব্যবহৃত হয়।